আসসালামু আলাইকুম, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে আসলাম প্রোভাইডার জয় ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি ভালো, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে আপনাদের কাছে নাকি অফারে অনেক মালামাল আছে, যদি একটু
জি অবশ্যই, আজকে সবগুলো মালামাল খুবই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখাবো এবং অফার মূল্য আজকে থাকবে ব্লেন্ডার এবং থাকবে আজকে বিভিন্ন রকমের খুবই আলিশান জিনিস।
ব্যালেন্ডার মেশিন
তো আমি প্রোডাক্টগুলো দেখানোর আগে আমার একটা ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
ম্যাগনা ম্যাগনা অপোজিটে
আর জয়ভাইয়ের দোকান বললে যে কোনো দোকানদার আপনাকে দেখা দিবে, ঠিক আছে ভাইয়া?
দেখাই দিবে,
তো আজকে আমি প্রথম শুরুতে দেখাই এই যে ব্লেন্ডার, এটা হচ্ছে আপনার ছোট মিনি ব্লেন্ডার। এই মিনি ব্লেন্ডারে আপনারা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধন্যবাদ ইত্যাদি যা করতে চান সবকিছু করা যাবে এই ব্লেন্ডারতে।
সবকিছু করা যাবে।
এটা হচ্ছে আপনার মিনি ব্লেন্ডার বলতে এটা পুরোটা এসএস এর, ঠিক আছে ভাইয়া?
পুরোটাই আছে স্যার।
এটার দাম হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা।
এটার সাথে থাকতেছে একটা অরিজিনাল জাহাজের এসএস বাটি ফ্রি, এক পিস বাটি এটা ব্লেন্ডারের সাথে ফ্রি থাকবে মশলা রাখার জন্য, ঠিক আছে?
বাটি ফ্রি, ফ্রি মশলা রাখার জন্য 1300 টাকা ফ্রি,
এটার দাম হচ্ছে 1300 টাকা এবং একটা বাটি ফ্রি থাকবে। তারপর আছে আপনার একটা নিমা ব্লেন্ডার, এটা হচ্ছে আপনার জুস মশলা দুটো করতে পারবেন, ভিজা শুকনা দুটো করতে পারবেন। এটাতে থাকবে একটা বাটি ফ্রি।
ফ্রি
এটার দাম হচ্ছে আপনার অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি 1200 টাকা। তারপর আরেকটা আছে 1500 ওয়াটের ব্লেন্ডার, এটা খুবই স্পিড, 10 সেকেন্ডে কাজ সেরে ফেলতে পারবেন। জি 10 সেকেন্ডে শেষ।
10 সেকেন্ডে শেষ,
এটার প্রাইস রাখবো ভাই আপনার 1500 টাকা, একটা বাটি ফ্রি থাকবে।
1500 টাকা।
এগুলো ভাই ক্যানাল বাটির অরিজিনাল অরিজিনাল এসেছে।
মানে তাও আবার একটা বাইরে
জি ভাইয়া। তারপর আছে আমার কাছে কিছু প্যাকেজ প্লেট। এই প্যাকেজ প্লেট গুলো আপনারা চাইলে রেস্টুরেন্টের জন্য নিতে পারেন, আর যদি চান এই পার্সোনাল ভাবে নিতে পারেন। এগুলো আমার কাছে বেশ কিছু আছে, যত পিস লাগে নিতে পারবেন।
500 নিতে পারবেন। এটা কি এসএস এর?
জি এসএস এর অরিজিনাল, এগুলো প্রায় হাফ কেজির মতো হবে, এগুলো হাফ কেজির মতো।
হাফ কেজি
এগুলো প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 350 টাকা, 350 টাকা ফিক্সড প্রাইস।
350 টাকা।
তারপর আছে এখানে আমার কাছে কিছু মাছ কেচি, মাছের কাটা কাটার জন্য। এগুলো মাছের কাটা ফুটা না, ফুটতে হবে না, আর এটা দিয়ে কাটলে একদম সুবিধা।
জি
এগুলো প্রাইস হচ্ছে এসএস গুলো প্রাইস হচ্ছে 450 টাকা করে পার পিস।
450 টাকা করে।
আর এটা হচ্ছে এই প্লাস্টিক এবং স্টিলের দুটাই, এটাতে আপনার মানে কি হাতে ব্যথা করবে না।
হাতা পাতা করবেন 250 টাকা,
এটা প্রাইস হচ্ছে 250 টাকা, 250 টাকা কিন্তু মজবুত আছে, ঠিক আছে ভাইয়া। তারপর আছে এটা, এটা নিলে পড়বে 300 টাকা।
300 টাকা।
তারপর আছে কিছু ছুরি অরিজিনাল, এগুলো হচ্ছে ছুরি বক্স সিস্টেমের, এগুলো একদম খুবই দাঁড়ালো, যত কাটবে তত দাঁড়া হবে। যে প্রাইস হচ্ছে আপনার 200 টাকা পিস।
কত দার হবে?
তারপর ছোট একটা আছে, এটা হচ্ছে 180 টাকা।
180
তারপর আছে কিছু আলু পটল ছিলার জন্য, এগুলো হচ্ছে পার পিস 250 করে, পার পিস 250 টাকা।
পার পিস 250।
তারপর আছে এগুলো হচ্ছে আপনার এসএস এর।
এটা কি পিতলের নাকি
তারপর এটা আছে 100 টাকা।
এটা 100 টাকা।
জি কিছু চিমটি আছে, কাপড়ের চিমটি, এগুলো প্রাইস 100 টাকা করে। তারপর আছে কিছু মাছের আঁশ তোলানোর জন্য, এগুলো প্রাইস হচ্ছে আপনার 100 করে পার পিস।
তারপর আছে চসবাটি, খুবই আলিশান চসবাটি, এগুলো প্রাইস হচ্ছে 300, ছোটটা 200।
200।
ঠিক আছে ভাইয়া। তারপর আছে এখানে কিছু চা চাকনি, এগুলো প্রাইস 100 করে পার পিস, ছোট বড় 100 টাকা। তারপর আছে আপনার কিছু lighter, gas lighter, price হচ্ছে 300 টাকা, 300 টাকা।
lighter 300 টাকা,
তারপর আছে কিছু চামিচ, অনেক হেভি মানে চামিচ, এগুলো এমএম বেশিগুলার অনেক ভারী, এগুলো হারানো ছাড়া আজানো ছাড়া আজীবন মেয়াদি। চামচগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা করে, 6 পিস 400 টাকা, হারানো ছাড়া মেয়াদি আজীবন।
400 টাকা, 6 পিস 400, আজীবন।
তারপর আছে কিছু আচারের চামচ, এবং চাইলে আপনারা এটা দিয়ে তরকারি বা কোনো কিছু করার জন্য, টেস্ট করার জন্য এটা দিয়ে ইউজ করতে পারেন, খুবই প্রয়োজনীয় জিনিস। এগুলো এক পিস 100 টাকা করে, 100 টাকা করে।
এক পিস 100 টাকা।
জি ভাইয়া। তারপর এখানে আরো কিছু আছে, এখানে আছে লেবু চিপার, এগুলো 150 টাকা করে, 150 টাকা।
লেবু চিবা আর সবগুলো এসএসের
জি। আরেকটা আছে হেভি মানের একটু, এটা প্রাইস হচ্ছে 600 টাকা, অনেক হেভি, ভারী আছে প্রায় আপনার হাফ কেজির মতো ওজন।
600 টাকা,
তারপর আছে আপনার এখানে আরেকটা জিনিস আছে, চুড়ি আছে এখানে কিছু অরিজিনাল জাহাজের চুড়ি, এগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার 200 টাকা, একটু ভারী হেভি মানের, দাম হচ্ছে 250 টাকা।
200 টাকা।
আরেকটা আছে এটা 200 টাকা।
এটা তো পুরাই এসএসের, এটা
জি অরিজিনাল, এগুলো অরিজিনাল। তারপর আছে কিছু আমার কাছে খুবই একটা সুন্দর স্ট্যান্ড আছে, গ্লাস স্ট্যান্ড, এটা দেখেন, ভিডিওটা আপনারা মনোযোগ ধৈর্য সহকারে দেখেন, এটা দেখলে আপনারা অনেক কোনা গানে অনেক মালামাল আছে আমার কাছে, পছন্দ হয় এখানে আপনারা পছন্দ হবে।
কারো না কারো কিছু পছন্দ পেয়ে যেতে পারে।
দেখেন এটা হচ্ছে স্ট্যান্ড, এটা 1300 টাকা, প্রাইস 1300 টাকা।
1300 টাকা,
তারপর আছে একটা গ্লাস, গ্লাস সহ নিলে আপনার 1800 টাকা পড়বে, গ্লাস সহ নিলে।
1800 টাকা,
আর গ্লাস ছাড়া হলে আপনার প্রাইস পড়বে আপনার 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
জি। আবার গ্লাস যদি আলাদা নেন তাহলে আলাদা রেট হবে, ঠিক আছে ভাইয়া। তারপর আছে আপনার এসএস এর আপনার জগ, এগুলো পড়লে কি ভাঙবে না, এরকম অরিজিনাল।
ভাঙবে না।
এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা, এটা 1 লিটারের, 1 লিটারের।
এটা কয় লিটারই? 1 লিটারের।
তারপর একটু বড় একটু আছে, 1 লিটার 2 পয়েন্ট হবে এটা মনে হয়, এটা 1 লিটার চেয়ে বেশি হবে, 1 লিটার চেয়ে 1.5 লিটারের মতো হবে এটা আশা করে।
এটা খুবই সুন্দর,
এটা প্রাইস হচ্ছে 1200 টাকা, এটা নকশা করা আছে, 1200 টাকা।
1200 টাকা। নকশা
তারপর আছে একটা প্লাস 4 প্লাস 400 টাকা এটা। তারপর আছে এখানে কিছু এসএসআর বাটি আছে, এগুলো সিঙ্গেল ভাবে নিতে পারবে, অনেক মজবুত, অনেক হেভি, দেখছেন অনেক হেভি, অনেক।
অনেক হেভি, 150 টাকা করে,
এগুলো প্রাইস হচ্ছে 150 টাকা করে পার পিস। জি 150 টাকা। কিছু আপনার আমার কাছে এই ছোট ছোট চস বাটি আছে, টক বাটি, এগুলো হচ্ছে 100 টাকা করে পার পিস।
100 টাকা করে।
জি এসএস এর। তারপর আছে অয়েলের পট, এগুলো হচ্ছে তেলের।
তেলের
আপনারা চাইলে এটা দিয়ে করিয়াতে আপনারা যারা বাজা পোড়া করে ওইখানে তেলগুলো বেঁচে যায় না, এগুলো এখানের মধ্যে রেখে দিবেন, হ্যাঁ জি জি।
মানে ময়লাটা উপরে থেকে গেল।
তারপর আবার নতুন ভাবে ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে 600 টাকা, 600।
600 টাকা,
এগুলো এসএস এর জিনিস। তারপর আছে ফ্লাক্স, এগুলো 450 করে পার পিস, ছোটগুলা। বড় একটা আছে 800 টাকা, বড়টা 800 টাকা।
800 টাকা। কয় লিটার এটা বড়টা?
এগুলো আপনার 12 ঘন্টা গরম থাকবে। বড়টা হচ্ছে আপনার 1 লিটার।
1 লিটার।
তারপর আছে এখানে হট ক্যারিয়ার, এই লাঞ্চের জন্য হট ক্যারিয়ার, এটা নিতে পারেন, 12 ঘন্টা গরম থাকবে।
12 ঘন্টা।
এটা প্রাইস রাখবো আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
তারপর আছে কিছু SS এর প্লেট, অনেক হেভি মানের ভালো, এগুলো 200 টাকা করে পার পিস।
ডিজাইনটাও খুব সুন্দর।
জি, 200 টাকা করে পার পিস।
পার পিস 200।
তারপর আমার কাছে SS এর প্লেট একটু কম দামে আছে, এগুলো নিলে 180 টাকা, ওইটা হচ্ছে 20 টাকা কম, এটা 180 টাকা, কিন্তু জিনিসগুলো হেভি মজবুত আছে।
180 টাকা।
প্লেট, ভাতের প্লেট SS এর। তারপর আছে কিছু চায়ের কাপ, চায়ের কাপ আছে 6 পিস। এই চায়ের কাপ 6 পিস যদি নেন আপনার 300 টাকা, 300 টাকা 6 পিস।
300 টাকা।
তারপর আছে আপনার ছোট নাস্তার SS এর প্লেট, নাস্তার, এগুলো হচ্ছে 150 করে পার পিস।
পার পিস 150।
হ্যাঁ, MM বেশি এগুলা। তারপর আছে কিছু আচারের চামচ, এগুলো আছে স্যুপ চামচ, আচারের চামচ বড় বড়, এগুলো হচ্ছে 100 টাকা করে পার পিস। তারপরে এখানে হান্দিস্তা আছে, এই হান্দিস্তাটা দেখেন দাদিদের জন্য, হ্যাঁ নানিদের জন্য, দাদির জন্য এটা হচ্ছে 1000 টাকা।
এটা তো অনেক হোয়াইট। হ্যাঁ, দাদিদের জন্য
আর বড় যেটা আছে 1200 টাকা।
1000 টাকা। 1200 টাকা।
জি, 1200 টাকা। তারপর আছে কিছু আমার কাছে রং, এগুলো হচ্ছে স্প্রে রং, এগুলো 300 টাকা করে, একদম ফুল বড়া 300 টাকা।
300 টাকা করে। এটা কি কালার?
এটা হচ্ছে আপনার silver, Silver colour আছে, সাদা কালার আছে, এলা কালো আছে, সবুজ আছে, আমার কাছে 3টা কালার আছে।
Silver colour.
তারপর আছে আপনার W40, W40 যারা গাড়ি ইঞ্জিনে বা কোনো জায়গায় জং ধরে যায়, W40 use করলে আপনাদের জংটা সেরে যাবে। এটা প্রাইস হচ্ছে আপনার 250 টাকা করে per piece, Per piece 250 টাকা।
জংটা সেরে যাবে। Per piece.
কিছু অরিজিনাল জাহাজের ডিশ ওয়াশ আছে ভাইয়া, এই ডিশ ওয়াশ গুলো 500 ml, 500 ml, এগুলো প্রাইস হচ্ছে আপনার 150 টাকা করে।
এটা জাহাজের 500 ml, 150 টাকা।
জি। তারপরে আমার কাছে কিছু এগুলো হচ্ছে কার্পেট ক্লিনার বলেন, আপনার ওই যে বাথরুমে ওয়াশ করতে পারবেন, চাইলে এটা আপনি কাপড়ের সাদা কাপড় ইউজ করতে পারবেন।
সাদা কাপড় ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো ব্লিচ বলে আর কি, এগুলো প্রাইস হচ্ছে 100 করে পার পিস, 100 টাকা।
100 টাকা।
তারপর আছে ছোট পানির পট, এগুলো হচ্ছে ওয়াটার বোতল, ছোটগুলো হচ্ছে যেগুলো নেন 50 টাকা করে দিয়ে দিব। তারপর আছে একটা রাইস কুকার 2.8, এটা রাইস কুকার একদম ফ্রেশ 2.8 লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা।
2.8, 2800 টাকা।
পাতিল হচ্ছে দুটো, একটা হচ্ছে SS পাতিল আর একটা হচ্ছে নন স্টিকের পাতিল, জাদর সহকারে পুরোটা একটা সেট 3800 টাকা করে হকিংসের। তারপরে কিছু এখানে নারিকেল কুড়ানি আছে 100 টাকা, 100 টাকা, 100 টাকা। তারপরে কিছু কাটার প্লাস আছে, এগুলো হচ্ছে আপনার এই 250 টাকা।
250 টাকা।
তারপরে একটা আছে আপনার SS এর মগ আছে, এটা হচ্ছে আপনার 200 টাকা, অরিজিনাল SS পুরোটা।
200 টাকা।
তারপর আছে আমার কাছে আইওয়া সেট, আইওয়া ডেক্সেল আছে বড়, এটার প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা, 16,000 টাকা পড়বে, রানিং একেবারে সচল এলবিডি সেট।
16,000 টাকা। মানে এটা কি চালু চালু মাল?
জি, এর সবকিছু ওকে রানিং। তারপর আছে একটা হিউমিডিফায়ার, এটা যাদের এসি রুম আছে, এসি রুমে থাকে, তাদের এসি রুমে যে গন্ধটা হয়ে যায় বা বাষ্প একটা হয়ে যায়, ওইটা টেনে ফেলবে।
হ্যাঁ,
এটা এটা কাজ হচ্ছে, এটা আমি বোঝা দিব যদি কাস্টমারকে নেই।
কেটে ফেলবে। এগুলোর দামগুলো কি ফিক্স নাকি কমানো যাবে?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে আপনার 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ,
আমি যে দামগুলো বলতেছি এগুলো সীমিত রেট, এগুলো একদম সীমিত রেট, আমার কাছ থেকে এটা নিতে পারবেন।
তারপর আছে আপনার life jacket.
Life jacket.
Life jacket আমার কাছে বেশ কিছু আছে, চাইলে অর্ডার আপনি দোকানে ইউজ বিক্রি করার জন্য নিতে পারবেন। এই লাইফ জ্যাকেট গুলো 300 টাকা করে পার পিস।
পার পিস 300 টাকা।
হ্যাঁ, পাইকারি, পাইকারি 300 টাকা করে।
পাইকারি।
এমনি দোকানের জন্য নিলে 300 টাকা, আর এমনি খুচরা নিলে 300 টাকা।
খুচরা নিলেও 300 টাকা।
হ্যাঁ, পাইকারি দিয়ে দেবো।
পাইকারি।
আমার কাছে প্রায় 400-500 পিস স্টক আছে। তারপর আছে আপনার প্রেসার কুকার, এটা হচ্ছে 5.5 লিটার, 1500 টাকা দিয়ে দিব।
1500 টাকা।
1500, SNS Germany product. তারপর একটা আছে, এটা SNS 6.5, এটা দিয়ে দিব 1600 টাকা।
1600 টাকা।
জি ভাইয়া। তারপরে আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে আপনার জেবিসি ডেক সেট, জেবিসির ডেক সেট। এটা স্পিকার থাকবে দুইটা, এটা মেশিন পুরোটা তিনটা সেট একটা। এটা কর্ড দিয়ে চালাতে হয়, সম্পূর্ণ ওকে রানিং সেট। দাম হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা। তারপর আছে একটা খুবই সুন্দর কেতলি, দাম হচ্ছে আপনার 1200 টাকা।
কেটলি। 1200 টাকা।
জি ভাইয়া। তারপর আছে প্যানাসনিক একটা সেট, ঠিক আছে? প্যানাসনিক একটা সেট, এটার দাম হচ্ছে পুরোটা একটা, খুবই ব্লুটুথ সিস্টেমে চালাতে হবে, এটা একদম ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা। অনলি 8000 টাকা দিয়ে দিব।
8000 টাকা।
তারপর আমার কাছে ফ্রাই প্যান আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
1200 টাকা।
তারপর আছে এখানে একটা, এটা হচ্ছে আপনার 1500 টাকা, 1500 টাকা। এটা গ্লাস সিস্টেম, গ্লাস সহকারে আছে, ঠিক আছে ভাইয়া। তারপর আছে একটা ছোট 4.5 প্রেসার কুকার, এটার প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
তারপর আসেন তামার হাঁড়ি সেট, এটা হচ্ছে 7 পিস, ঢাকনা সহকারে 14 পিস, ঠিক আছে ভাইয়া। এটার প্রাইস থাকবে 4500 টাকা। জি, আপনার ভিডিওর জন্য 4500 টাকা।
4500।
আগের ভিডিও ছিল 4700 টাকা।
4500 টাকা। 4700 টাকা।
তারপর আছে ক্যাসাবেলি সেট, আজকের ভিডিওর জন্য দিব এই সেটটা পুরোটাই নিলে আমার কাছ থেকে 7500 টাকা দিতে পারবে।
7500।
6 পিস, ঢাকনা সহকারে 12 পিস থাকবে। এগুলো একদম খুবই স্ট্রং, প্রায় আপনার 1 2 3 4 5, 5 লেয়ারের, 5 লেয়ারের অরিজিনাল।
5 লেয়ারে।
এটা অনেক হেভি, অনেক ভালো। এটা আপনি চাইলে ইলেকট্রিক চুলায় বলেন, আপনি চাইলে গ্যাসের চুলায় বলেন, সব চাইলে ইউজ করতে পারবেন।
কিছু কিছু হবে না।
ইন্ডাকশন চুলায় ইউজ করা যাবে, ঠিক আছে ভাইয়া। দাম কত বলছিলাম? 7500 টাকা।
7500।
জি। তারপর আছে একটা হট ক্যারিয়ার সেট, এটা ঢাকনা সহকারে আপনি চাইলে রান্না করতে পারবেন, আপনি চাইলে খাবার ডেকে রাখতে পারবেন, হ্যাঁ গরমও থাকবে।
খাবার ডেকে রাখা যাবে, গরম থাকবে।
এটার অনলি মাত্র দাম পড়বে 2600 টাকা, 2600 টাকা।
2600।
তারপরে একটা জুসার, এটা কমার্শিয়াল ব্লেন্ডার, এটা আপনার SS বুশের, প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
বাটি থাকবে দুইটা, একদম নিখুঁত, একদম ফ্রেশ। এটার পুশ, অটো, স্পিড সবকিছু আছে। 8000 ওয়াটের, 4000 টাকা পড়বে।
8000।
তারপর হচ্ছে এখানে কিছু আমার কাছে ল্যাম্প লাইট আছে, বড় ছোট মাঝারি তিন সাইজের আছে। বড়গুলো 1500, এটার 1200, এটা নিয়ে 1300, যেটা নেন, ঠিক আছে।
1300।
কিছু কস্ট আছে 250 টাকা করে, 250 টাকা। তারপর একটা ফ্লাক্স আছে, ইনটেক ফ্লাক্স, ইনটেক, ইনটেক, একেবারে ইনটেক। দাম হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা দিয়ে দিব, পাইকারি নিলে নিতে পারবেন 600 টাকা।
600।
কিছু ব্লেন্ডার আছে এখানে, অনেক ভালো মানের জাহাজের, ওগুলো অরিজিনাল জাহাজের ব্লেন্ডার। আপনার জাহাজের ব্লেন্ডার পান না, এই যে জাহাজের ব্লেন্ডার অরিজিনাল, বাটি থাকবে দুইটা, দাম হচ্ছে আপনার 3000 টাকা, 3000 টাকা দিয়ে দিব।
বাটি দুইটা, 3000 টাকা,
তারপর আছে এই এখানে আরেকটা আছে সেম, এটা আছে, এটাও জাহাজের ইউজ করা, তিনটা, এটার দাম পড়বে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
আমি এগুলো মাল ভিন্ন রেটে দেখাচ্ছি, মাল ভিন্ন জায়গা থেকে দেখাচ্ছি, আপনার ভিডিওটা মনোযোগ ধৈর্য সহকারে দেখেন। অনেক মালামাল আছে, অনেক মালামাল আছে আজকে দেখাবো। যে দেখেন প্রেস্টিজের, এটা হচ্ছে অকশনের প্রোডাক্ট, অকশনের, তবে মাল ফ্রেশ আছে, বাটি পাইছি দুইটা, মাল ফ্রেশ, বাটি পাইছি দুইটা, দাম রাখবো যে আপনার 3500 টাকা, 3500 টাকা।
অপশন আছে এটা, বাটি দুইটা, 3500 টাকা,
তারপর আছে ভাইয়া ব্লেন্ডার জাইপানের, জাইপান, এগুলো হচ্ছে আপনার জাহাজের ইউজ করা, এগুলো প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা দিয়ে দেবো জি।
3000 টাকা,
তারপর এখানে আমার কাছে এই আরেকটা আছে, এটা হচ্ছে, এটা নিতে পারেন, এটা ইউজ করা জাহাজের, এটা জাহাজের ইউজ করা, এগুলো জাহাজ ইউজ হয়েছে, প্রাইস 3000 টাকা জি।
3000 টাকা,
তারপরে দেখেন এখানে অনেকগুলো ব্লেন্ডার আছে, এই যে ন্যাশনাল, এটা 1200 ওয়াটের, এটা বাটি হচ্ছে তিনটা, বাটি হচ্ছে তিনটা, এটা হচ্ছে অকশনের, একেবারে ইনটেক প্যাকেট করা মাল, দাম হচ্ছে 4000 টাকা।
1200 ওয়াট, 4000 টাকা,
তারপর এখানে আরেকটা আছে সেম 1200 ওয়াটের, এটার দাম হচ্ছে আপনার 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, যেটাই নেন, ডিজাইন দুই রকমই আছে।
4000 টাকা, 4000 টাকা, যেটা নেন
তারপর আছে এটা 8000 ওয়াটের, এটা 4000 টাকা, এটা বলছিলাম কমার্শিয়াল ব্লেন্ডার। তারপরে এটা একটা ন্যাশনাল, এটা হচ্ছে, এটা 1200 ওয়াট, বাটি তিনটা থাকবে, এটার দাম রাখবো অনলি মাত্র 3900 টাকা।
3900 টাকা, 3900 টাকা,
আজকের ভিডিওর জন্য শুধু অনলি মাত্র 3900 টাকা, একদম ফিক্সড প্রাইস। তারপর আছে জাইপানের, এটা নিতে পারবেন, তিন বাটি থাকবে, দাম থাকবে আপনার 3900 টাকা ফিক্সড প্রাইস।
3900 টাকা,
তারপর আছে এটা 1400 ওয়াটের ন্যাশনাল, 1400 ওয়াটের ন্যাশনাল, দাম থাকবে আপনার 3500 টাকা, 3500 টাকা। ঠিক আছে ভাই, এটা সেকেন্ড হ্যান্ড, 3500 টাকা। আর যদি নতুন নতুন সেম নতুন আছে এরকম 4500 টাকা পড়বে জি, 4500 টাকা পড়বে।
4500 টাকা,
তারপর আছে আপনার এটা হচ্ছে 3500 টাকা পড়বে এটা। এটা হচ্ছে আপনার 4500 ওয়াট, 4500 ওয়াট দুই বাটি।
500,
তারপর এখানে টিফিন ক্যারিয়ার আছে 5 তাকের টিফিন ক্যারিয়ার, 1 2 3 4 5, এটা সেট পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা,
তারপর আছে সার্ভো 3 বাটির, এটার দাম হচ্ছে আপনার 4500 টাকা। এস এস বুশের, এটা এস এস বুশের, গম ভুট্টা আদা রসুন পেঁয়াজ সবকিছু এটাতে করা যাবে।
4500,
তারপর আছে কিছু ফ্লাস 12 ঘন্টা গরম রাখার জন্য, এগুলো চাইলে রেস্টুরেন্টে বা দোকানে বা গরমে সব জায়গায় ইউজ করতে পারবেন ঘরে সহকারে। 3 লিটারের, হ্যাঁ 3 লিটারের, তিনোটা 3 লিটারের, এগুলো প্রাইস হচ্ছে 1500 করে, পার পিস 1500 টাকা করে।
3 লিটারের, তিনটা কি 3 লিটারের? 1500 টাকা,
ঠিক আছে ভাইয়া। তারপর চলে আসেন এদিকে, এখানে কিছু রাইস কুকার আছে, এই রাইস কুকার একটু দেখান, এটা হচ্ছে 1.8 লিটার, 1.8 লিটার।
1.8।
এটা নিলে পড়বে আপনার 2200 টাকা। এটা আছে 2000 টাকা, 1.8। এগুলো সালাদ বক্স 1000 টাকা। তারপর এটা হেড আছে, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা। আমি ভিডিওটা খুবই অল্প শেষ করে দিচ্ছি, এখানে অনেক মালামাল আছে, সে কারণে আমি তাড়াতাড়ি বলে দামগুলো বলে দিচ্ছি।
তাড়াতাড়ি, ঠিক আছে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ফেলবেন, আমার হোয়াটসঅ্যাপে ইমোতে সাথে সাথে নক করবেন, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে আপনার এলজির 250 টাকা, 2.8 লিটার, 1.8 লিটার 2200 টাকা এলজির, 1.8 লিটার 2200 টাকা এলজির।
এলজি 250 টাকা,
একটা আছে প্রেস্টিজের, এটা হচ্ছে আপনার মাংস কিমা টিমা যা করতে চান এটাতে করতে পারেন, ব্লেন্ডার মেশিন 3 লিটারের, এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
3 লিটারের
এটা সিঙ্গারের আয়রন আছে, দাম হচ্ছে 1500।
1500,
100 ওয়াটের লাইট আছে হ্যালোজিং, দাম হচ্ছে 1600। একটা হচ্ছে 25 কেজি স্কেল আছে, দাম হচ্ছে 700 টাকা।
1600,
একটা হচ্ছে আপনার এটা হট গান 1000 টাকা, দুইটা আছে আমার কাছে। কিছু হট ক্যারিয়ার আছে ছোট বড় 900 টাকা, বড়টা নিলে 1000 টাকা ভাই, ঠিক আছে?
1000 টাকা।
তারপর আছেন এগুলো হচ্ছে ইলেকট্রিক কেতলি, 1200, 1200, 1500, ঠিক আছে ভাইয়া? এটা ফ্ল্যাশ সহকারে, আবার ইলেকট্রিক চুলা ওই দুটো ইউজ করতে পারবেন, দাম হচ্ছে 1600 টাকা।
দুটোটা ইউজ করতে পারবে। 1600,
প্লাস আছে 1 লিটারের প্লাস, দাম হচ্ছে আপনার 600 টাকা। এটা আছে 1.9 লিটার, দাম হচ্ছে আপনার 1200 টাকা। এটা আছে স্টার লাইন, এটার দাম হচ্ছে আপনার 1000 টাকা। এটা আছে নোভা 1.6 লিটারের, দাম হচ্ছে আপনার 1000 টাকা। এটা হচ্ছে 3 বাটির কারি ক্যারিয়ার, দাম হচ্ছে আপনার 500 টাকা। এটা হচ্ছে 400 টাকা ছোটটা, ঠিক আছে?
400 টাকা,
এটা বড় আছে, এটা নিলে 1000 টাকা দিয়ে দিব, ফ্রেশ কন্ডিশন আছে। ওভেন আছে অনেক বড়, আলিশান অনেক বড়, দাম হচ্ছে আপনার শার্পের, এটার নাম হচ্ছে শার্প, দাম হচ্ছে 6000 টাকা। এখানে আছে তোশিবা ওভেন, এটা নিতে পারেন, একদম সম্পূর্ণ সচল আছে, দাম হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা।
তারপর আছে এখানে কিছু ওভেন, এগুলো নিলে 5000 টাকা, এটা নিলে 6000 টাকা, ঠিক আছে ভাইয়া?
জি।
তারপর আছে এখানে কিছু আমার কাছে, এগুলো হচ্ছে আপনার কনভার্টার মেশিন, কনভার্টার, এগুলো হচ্ছে এই 5000 বিএ, 2000 বিএ, 3000 বিএ, 4000 বিএ, বিভিন্ন রকমের আছে 100 টন মাল চালানোর জন্য, ঠিক আছে?
ইলেকট্রিক এগুলোর প্রাইসটা কিরকম?
এগুলো আলোচনার মাধ্যমে দাম দাম করা যাবে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে
জি। তারপর আছে কিছু স্যামসাং এর আপনার ফ্রিজের স্টেবিলাইজার, ডিজিটাল আছে, ম্যানুয়াল আছে। ম্যানুয়াল গুলো হচ্ছে আপনার 1000 টাকা, ডিজিটাল গুলো 1200 টাকা, ঠিক আছে? তারপর আছে গ্রাইন্ডিং মেশিন 1500 টাকা, এটা নিতে পারবেন 1500 টাকা। কিছু প্রজেক্টর মেশিন আছে, এগুলো সামনে থেকে খেলা আসতেছে তো এগুলো লাগবে।
লাগবে।
এগুলো কিন্তু আমি যে অবস্থা সেই অবস্থা সেল করবো, ভালো খারাপ কাস্টমারের সেটা বলে দিচ্ছি, কারণ আমি চেক করে নাই, যে অবস্থা সেই অবস্থা দিয়ে দিব।
হ্যাঁ, যে অবস্থায় আছে ওইভাবে নিচে 2500 টাকা,
2500 টাকা করে দিয়ে দেবো পার পিস, 2500 টাকা দিয়ে দিব। কিছু আমার কাছে আছে হট ক্যারিয়ার, 1000 টাকা দিয়ে দিব।
1000 টাকা।
তারপরে এগুলো হচ্ছে মুভ বালতি, ব্রাশ সহকারে আছে, 2000 টাকা দিয়ে দেবো, 2000 টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। তারপর আছে এগুলো ফিল্টার, পানি ফিল্টার আয়রন মুক্ত করার জন্য পানি ফিল্টার মেশিন, 600 টাকা পার পিস।
এটার দাম কত? 600 টাকা।
দেখেন ভাইয়া, এখানে আরেক কিছু আছে গ্রাইন্ডিং মেশিন 4 ইঞ্চি ব্লেডের, এগুলো প্রাইস 1500 করে দিয়ে দেবো।
1500 টাকা।
একটা সেট আছে এখানে, চারটা মিলে একটা সেট, ঢাকনা সহ 8 পিস, এটার দাম রাখবো আপনার 4000 টাকা।
4000 টাকা।
তারপর আছে আপনার এই ছোটো রাইস কুকার আছে, আমি দেখাই। এই ছোটো রাইস কুকার আমার কাছে দুইটা আছে, কালার খুবই সুন্দর।
এটা তো খুবই সুন্দর,
হ্যাঁ, ছোটো একদম মিনি, একজনের জন্য ব্যাচেলার, ব্যাচেলার ইউজ করতে পারবে।
একজনের জন্য
আর চাইলে এটা দিয়ে আপনি কক্সবাজার বলেন কোনো জায়গায় গেলে এটা সাথে করে নিয়ে যেতে পারবেন, আপনি রান্না করে খেতে পারবেন।
সাথে নিয়ে যাও।
দাম 1200 টাকা অনলি মাত্র।
1200 টাকা।
তারপর এখানে ফ্রাই প্যান সেট আছে, এই পুরোটা একটা 7 পিস সেট বলে এটাকে, এটার দাম হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা।
ইলেকট্রিক চুলা আছে আমার কাছে 2200 ওয়াটের, দাম রাখবো আপনার অনলি মাত্র 250 টাকা।
250 টাকা।
250 টাকা। এটা হচ্ছে আপনার 2200 ওয়াটের অলিভ পাতিল, সবকিছু ইউজ করতে পারবেন, সব পাতিল ইউজ করা যাবে এটাতে। তারপর আছে কিছু আরেকটা আছে ফ্রাই প্যান সেট, এটা বোরাকের, এটা হচ্ছে জার্মানি বোরাক, এটা চারটা পাতিল আছে, তিনটা রাখনা, টোটাল 7 পিস, 4200 টাকা রাখবো। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার ইলেকট্রিক কেতলি গ্লাসের, এটা ভিতরে লাইটিং আছে, লাইট জ্বলবে, একদম ফ্রেশ, সোকানি কোম্পানি। এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা। ফ্রাই প্যান সেট এটা নিতে পারেন, এটা নিলে 3500 টাকা রাখবো, সম্পূর্ণ ওকে, একদম কোনো স্পট নাই, কোনো কিছু নাই, একদম ইনটেক।
3500 টাকা।
ইলেকট্রিক চুলা এটা আছে, এটা কারেন্টের চুলা, এটার প্রাইস 3000 টাকা।
3000 টাকা।
জি ঠিক আছে ভাইয়া, আমি এখানে অনেক কিছু দেখাইছি, এখানে আছে অনেক কিছু, এগুলো একটু দেখান। গ্রাইন্ডিং মেশিন আছে, এটা হচ্ছে আপনার রিচার্জেবল গ্রাইন্ডিং মেশিন, এটার প্রাইস রাখবো 5500 টাকা। ব্যাটারি থাকবে দুটা ব্যাটারি থাকবে, ঠিক আছে।
5500 টাকা।
এখানে এটা আছে ড্রিল মেশিন, এটা নিলে পড়বে আপনার 3000 টাকা। এখানে বড় একটা আছে, এটা নিলে 3500 টাকা পড়বে। তারপর এখানে কিছু আমার কাছে ছুরি সেট আছে, এই ছুরি সেটটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা ভাই, ঠিক আছে। তারপর দেখেন এটা হচ্ছে আপনার এটা অনেক ভালো, এটা আপনি শসা শসা সবকিছু সবজি কাটার জন্য 700 টাকা।
এটা তো অনেক হাই। 700 টাকা।
জি 700 টাকা।
কিছু লাইট দেখা যাচ্ছে।
লাইট আছে, এগুলো লাইটগুলো আছে, ইনটেক ইনটেক প্যাকেট, বড় ছোট আছে, দুই ব্যাটারি আছে, তিন ব্যাটারি আছে। দুই ব্যাটারিগুলোর দাম হচ্ছে আপনার এই 1200, আর তিন ব্যাটারি হচ্ছে 1300 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর এখানে কিছু ব্লেন্ডার এগুলো দেখাইছিলাম, এটা সিঙ্গেল যদি নেন, সিঙ্গেল নিলে পড়বে আপনার 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখা। 1600 টাকা।
জি 1600 টাকা। আর আমি তো প্রথমে অফার মূল্য দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি কারণে 1500 টাকা।
অফারে দিয়ে দিচ্ছি 1500 টাকা।
জি তারপর এখানে একটা আছে, এটা নিলে আপনার 1300 টাকা পড়বে।
1300 টাকা।
জি 1300 টাকা পড়বে। তারপরে এটা আছে, এটা হচ্ছে আপনার light, charger light, current চলে গেলে চলবে।
charger light কতক্ষণ থাকবে এটা?
এগুলো প্রায় আপনার 6 ঘন্টা ব্যাকআপ দিবে এক নাগার।
6 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
তারপর এখানে আরেকটা আছে light, headlight, charger light সবকিছু। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা।
তো ভাই আমি ভিডিওতে আর কিছু এখন এত ইয়া করতেছি না, অনেকগুলো মালামাল যেহেতু, এগুলো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর প্লাস হচ্ছে এখানে অনেকগুলো মালামাল আছে, একটু ভিডিওতে দেখাই দেন, যেহেতু আমার আপনার জিনিসটা দেখতে পারে, এবং যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট নিয়ে সাথে সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিতে পারেন।
তো আজকের ভিডিও এতটুকুই। আপনারা জিনিসগুলো দেখেন সম্পূর্ণ ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে। তো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।